আজকাল নিজেদের সুরক্ষার জন্য পর্দা করার কথা বলা হলে নারীবাদীরা বলে, ধর্মে বলা আছে নিজের দৃষ্টিকে সংযত করো, তাই নারীদের পর্দার সবক না দিয়ে পুরুষদের উচিত নিজেদের চোখের পর্দা করা। পুরুষ আগে দৃষ্টি নিচু করবে নাকি নারী আগে পর্দা করবে, এ যেন ডিম আগে না মুরগি আগে, এই টাইপ বাহাস। আসলে আল্লাহ নারী পুরুষ উভয়কেই নিজেদের দৃষ্টিকে সংযত করতে এবং জমিনে বিনয়ের সাথে চলাচল করতে বলেছেন। নারীদেরকে আল্লাহ বলেছেন, আর ইমানদার নারীদেরকে বলে দাও তাদের দৃষ্টি অবনমিত করতে আর তাদের লজ্জাস্থান সংরক্ষণ করতে। আবার পুরুষদের আল্লাহ হুকুম করেছেন, মুমিনদের বলো তাদের দৃষ্টি অবনমিত করতে আর তাদের লজ্জাস্থান সংরক্ষণ করতে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের নারী পুরুষ নির্বিশেষে সবারই উচিত ধর্মের মূল দাবিগুলোকে পূরণ করা। আমরা হয়তো গোটা দুনিয়াকে পরিবর্তন করতে পারবো না, কিন্তু নিজেরা যদি ইসলামের বিধানগুলো সঠিকভাবে পালন করি তাহলে সমাজে অনাচার কমে আসবে। মেয়েদের ভেতরকার সৌন্দর্যবোধ আর প্রশংসা প্রাপ্তির প্রবৃত্তি যেমন প্রাকৃতিক ব্যাপার, ছেলেদের ভেতরেও নারীর প্রতি আকর্ষণের প্রবৃত্তি খুবই স্বাভাবিক একটা বিষয়। তাই পরস্পরের সহযোগিতা ছাড়া পর্দার আমল করাটা নারী পুরুষ উভয়ের জন্যই এক প্রকার দুঃসাধ্য কাজ। নারী পুরুষের পারস্পরিক সৌহার্দ্য ও ভালোবাসার পাঠ নিতে এবং পরিবার ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করতে পড়ুন সিয়ান পাবলিকেশনের নারীবাদ series.
অর্ডার করতে ভিজিট করুন rokomari dot com.